হ্যালো ফ্রেন্ড, আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানালাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে তো জানোই, আজকে একটা খুব স্পেশাল দিন, আজকে হলো রাখী পূর্ণিমা। তাই সবাইকে আমার তরফ থেকে সকল দাদা ভাই বোনেদের শুভ রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর এখন বাজে দুটো, এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো দেখতে থাকো।
তারপরে এই দেখো চলে এসেছি মসলান্দপুর, গিয়েছিলাম একটু, গিয়ে কেনাকাটা করে নিয়ে এসেছি। বৃষ্টি হচ্ছিলো দুদিন ধরে, সেই জন্যে গতকালকেও যেতে পারিনি, তাই জন্য আজকে গিয়েই বৃষ্টির মধ্যে গিয়েই ভিজে ভিজে সব কিছু নিয়ে আসলাম। এনে থালাটাকে একটুখানি ডেকোরেশন করছি, কটা ফুল নিয়ে এসেছি আর রাখি যা যা আনার সব কিছুই দেখতে পাবে। থালায় একটু ডেকোরেশন করে নিচ্ছি, তাহলে থালাটাকে দেখতেও সুন্দর লাগবে আর রাখি পরানোর সময় মনটাও বেশ ভালো লাগবে। একটা থালা কিনতে গিয়েছিলাম বুঝলে তো, একদম ছোট্ট একটা থালা, যে থালাটা আছে না সব কিছু দেখায় এখন অনলাইনে, আগে ছিল না, এখন তো অনেক কিছু হয়েছে নতুন নতুন, সেই জন্য আনতে গিয়েছিলাম। কিন্তু থালাটা একদমই ছোট আর দামটাও বেশি, একশো টাকা চেয়েছে, একদম একটুখানি একটা থালা, সেই জন্য আর নিইনি। বললাম যে ওই একটা কাকুই বিক্রি করছিল, তা বললাম কাকু তুমি সামনের বার একটু বড় নিয়ে আসবা, তাহলে সেটা নেবো তখন। বললো ঠিক আছে, তাই জন্য আর নিইনি। বাড়ি এসে একটা মাটির থালা রং করা ছিল, মাঝে মাঝেই আমি এটা দিয়ে ভিডিও করি, সেই জন্য ভাবলাম এই থালাটার মধ্যে করেই সুন্দর করে সাজিয়ে রেডি করে নিই। তাহলে চলো সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো সাজাচ্ছি, এই রাখিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। দুটো ফুলের রাখিও এনেছি, আর এইগুলোর উপর মতন দেখতে এগুলোও এনেছি দুটো, আর একটা এনেছি ব্রো লেখা, তিন চারটে রাখি এনেছি দুটো, একটা আমার ভাইয়ের জন্য, একটা ছেলের জন্য এনেছি, ওর বুনু পড়াবে, ও এনেছে ফুলের রাখি। আমার এগুলো পছন্দ হলো তাই আমি আবার এগুলোও নিয়ে আসলাম। আর এনেছি ফুলের রাখি, এই দেখতে পাচ্ছ এগুলো। এই যে আমার থালার পুরো ডেকোরেশন হয়ে গেছে, দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। এই যে সাজিয়েছি, একটুখানি সিঁদুর রেখেছি, ঠাকুরের সিঁদুরই, আর চাল টাল কিছু রাখিনি, আমরা বাঙালি, আমাদের অত নিয়ম নেই বাবা।
থালাটা সাজিয়ে নিলাম সুন্দর করে।
এই দেখো থালা রেডি হয়ে গেছে। এখন গোপালের ঘরে যাচ্ছি, আগে গোপালকে একটা রাখি পরিয়ে ভিডিও করব, সেই জন্য আগে গোপালের ঘরেই যাচ্ছি, তারপরে ওরা রাখি পরাবে। আজকে তো কি একটা ছিল সেই জন্য সকাল থেকে রাখি পরানো যাবে না বললো, বিকেলবেলায় রাখি পরাতে হবে, তাই জন্য বিকেলবেলায় কিন্তু শুরু করলাম। এই দেখো এই জায়গাটায় গোপালের ঘর থেকে আমি চলে এসেছি, ভিডিও করলাম দুটো করে চলে এসেছি। তারপরে এই যে এসে গেছি রেডি করে নিয়ে, এখন মোমবাতি, এই মোমবাতি না প্রদীপটা ধরাবো, তারপরে ওরা আসলে বসবে, তারপরে রাখি শুরু হয়ে যাবে। এই দেখো প্রদীপ ধরানো হয়ে গেছে, এবার ওদেরকে ডাকছি। তারপরে ওরা এখনও কেউ খায়নি, আমরা কেউই খাইনি, বললাম আগে রাখিটা পরিয়ে নে, তারপরে তাহলে খাওয়া দাওয়া হবে।
রাখি স্পেশাল খাওয়া দাওয়াও আছে, সেই জন্য আগে রাখিটা পরিয়ে নিক, তারপরে খাওয়া দাওয়া হবে। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। আর প্রদীপটা বারবার লিভে যাচ্ছিলো কেন বলো তো, ফ্যান চলছিল তো তাই। চলো তাহলে সাজানোটা সুন্দর করে হয়ে গেছে, এবার ওরা দুজন দুজনকে রাখিটা পরিয়ে নিক, তারপরে খাওয়া দাওয়ার পর্বটাও সেরে নেবো। সুন্দর করে ওরা রাখিটা পরিয়ে নিক। এই যে বসে গেছে দেখো, দুজন দুজনকে মানে বোন দাদাকে রাখি পরাবে সেই জন্য, আর দুটোই মিলে সমানেই ইয়ার্কি আড্ডা করছে, ভালোই খুব মজা করেছে ওরা। আমার একটু মনটা খারাপ লাগছিলো, আমি সেজেগুজে বসেও আমি থেকেও আমি রাখিটা পরাতে পারলাম না ভাইকে, একটু অসুবিধার জন্য।
হ্যাঁ, সুন্দর করে তিলকটা লাগা। ওই হ্যাঁ, ছোট্ট করে তাকা লাগা।
আমাদের অনেক প্ল্যান ছিল যে আমরা বাড়ি যাব, আমি বাপের বাড়ি যাব, আমরা ওইখান থেকে ঘুরতে যাব, কিন্তু কিছুই হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
কারণ ভাইয়ের একটা গাড়ির এমার্জেন্সি এসে গেছিলো, সেই জন্য ওর বেরিয়ে যেতে হয়েছিল। ওর আসতে আসতে প্রায় রাত আটটা বেজে গেছে, ওর জন্য ও আর আসতেও পারেনি, সেই জন্য আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো। ঠিক আছে চলো, এবার হলো না। রাখিটা আমি বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, আর ওর বুনুরাও আসতে পারেনি, ওই জন্য মনটা খারাপ। আর কি করে আসবে, সারা দিন বৃষ্টি হলো, বিকেলের পরে তারপরে বৃষ্টিটা কমেছিল একটু, কিন্তু ছোটো মানুষ ওরাও আসতে পারেনি, সেই জন্য আমার একটু মনটা খারাপ লাগছিলো। কিন্তু এদের দেখে মনটা আবার ভালো হয়ে গেল যে যাক, ওরা তো রাখি পরিয়েছে, আর আমিও তারপরে গোপালকে গিয়ে রাখি পরালাম, গোপালের সাথে একটু মজা কটা রিলস বানালাম, সেই জন্য আমারও মনটা ভালো হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ এদের রাখি পর্ব প্রায় শেষের দিকে, এবার আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। এই দেখো আমি করেছিলাম বিরিয়ানি, আমি এনেছিলাম, আর ওর ছোটো মা করেছিল চিকেন।
বিরিয়ানি আর এই যে চিকেন কষা।
আজকে রাখি স্পেশাল খাওয়া দাওয়া বিরিয়ানি আর চিকেন কষা, দেখতে পাচ্ছ। তাহলে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক আর কমেন্ট করো, আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।